আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চাইনিজ চিকেন ভেজিটেবল।
কিভাবে সবজির রং সবুজ রেখে আপনারা চাইনিজ চিকেন ভেজিটেবল রান্না করবেন সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব, সাথে থাকুন।
এখানে আমি গাজর নিয়েছি, এভাবে স্লাইস করে কেটে, এই যে কেমন পাতলা রেখেছি দেখতে তো পাচ্ছেন। আর এখানে আমি পেঁপে নিলাম, পেঁপেটা আমি এভাবে স্লাইস করে কাটলাম। আর এখানে নিলাম ফুলকপি, এভাবে আমি টুকরো টুকরো করে কেটে নিলাম একটু ছোট ছোট সাইজ দিয়ে। আর এখানে নিলাম আমি পেঁয়াজ, আর এখানে নিলাম ক্যাপসিকাম, আর এখানে নিয়ে নিলাম আমি চিকেন। চিকেনটা আমি ছোট ছোট টুকরো দিয়ে কেটে নিলাম। আর নিলাম বরবটি সিম। আর এখানে আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিব এখন গরম পানি। আমার যেহেতু হিটারে গরম পানি ছিল তার জন্য আমি এখানে গরম পানি দিয়েছি। গরম পানিটা দিলে কিন্তু বলকটা তাড়াতাড়ি চলে আসে, আপনারা যারা দেন হয়তো তারা বুঝতে পারেন। এখন দিয়ে দিব আমি এই যে কেটে ধুয়ে রাখা চিকেনগুলো। এখন একটু নেড়ে চেড়ে দিব, দিয়ে আমি বলক দেওয়ার অপেক্ষা থাকবো। যতক্ষণ না বলক আসছে ততক্ষণ আমি অপেক্ষা করব। এই যে বলক চলে আসছে, এখন আমি দিয়ে দিব সামান্য একটু লবণ, আর দিয়ে দিব সামান্য একটু আদা বাটা আর একটু রসুন বাটা দিয়ে আমি ভালোভাবে সিদ্ধ করে নিব। প্রায় তিন থেকে চার মিনিট সিদ্ধ করলে কিন্তু অলরেডি মাংসটা সিদ্ধ হয়ে যাবে। এই যে হয়ে গেছে, এখন আমি তুলে নিব। আর এখানে যে চিকেন স্টকটা আছে সেটা আমার চিকেন ভেজিটেবল রান্না করতে কিন্তু কাজে লাগবে, তার জন্য আমি আমি আবারও চুলাতে কড়াই বসিয়ে দিয়ে পানি দিয়ে দিলাম। পানিটা একটু ফুটিয়ে নিব, এরপরে দিয়ে দিব আমি এখানে খাবার ছোটা। খাবার ছোটা দিলে কিন্তু সবজির কালারটা কিন্তু সবুজ থাকে, কালার নষ্ট হয় না। একে একে আমি সবগুলো সবজি দিয়ে দিলাম। পেঁয়াজ আর ক্যাপসিকাম এই দুইটা আমি দেইনি, যেহেতু এই সবজিগুলো একটু শক্ত তার জন্য আমি একটু হালকা বাফিয়ে নিব প্রায় দু তিন মিনিট। এই যে বাফিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি সবজিটাকে ফ্রিজ থেকে বরফ বের করে তারপরে পানির মধ্যে রাখলাম। এখন আমি সবজিগুলো তুলে কিন্তু এই পানির সাথে দিয়ে দিব, তখন কিন্তু আমার সবুজ থাকবে সবজির কালার, একেবারে নষ্ট হবে না। আপনারা এই টিপসটা ফলো করবেন। সবজিগুলো বরফের সাথে আমি ঠান্ডা করে নেব। তারপরে আমি যখন দেখব সবজিগুলো একবারে পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে তখন আমি সেকে নেব একটা চাটনির সাহায্যে। আর দুঃখিত, আমি কোনো কারণে দেখাতে পাচ্ছি না। এখানে তেল দিয়ে দিলাম, সাথে একটু আদা কুচি এক টেবিল চামচ, রসুন কুচি এক টেবিল চামচ দিয়ে দিলাম। এখন একটু হালকা ভেজে নিলাম। তারপরে দিলাম কাঁচামরিচ, ক্যাপসিকাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ।
এখন দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর আমি বাকি উপকরণগুলো দিব। প্রায় এক মিনিটের মতো আমি ভেজে নিলাম তেলের মধ্যে। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব আমি সয়া সস, তারপরে দিব আমি কালো গোলমরিচের গুঁড়া, আপনারা চাইলে সাদা গোলমরিচের গুঁড়া দিতে পারেন। আর দিয়ে দিব টেস্টি সল্ট, আমি হালকা একটু টেস্টি সল্ট দিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন যেন টেস্টি সল্টটা দেওয়ার জন্যে। আর বিট লবণ যদি থাকে তাহলে সামান্য একটু বিট লবণ দেওয়ার চেষ্টা করবেন, আমার কাছে নাই, আমি দেইনি। এখন দিয়ে দিলাম চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে আমি আরও এক মিনিট রান্না করে নিব এভাবে নেড়ে ছেড়ে। এখন দিয়ে দিব আমি বাপিয়ে রাখা সবজিগুলো। দেখুন কালারটা কত সুন্দর, এখনো একেবারে সবুজ। দেখুন সবগুলোর কালার কত সুন্দর আসছে। এখন আমি দিয়ে দিব। আপনারা এভাবে চেষ্টা করবেন, আমি যে টিপসটা ফলো করেছি আপনারা সেই টিপসটা ফলো করবেন, দেখবেন একেবারে সবজির কালারটা সবুজ থাকবে। আর আমি সব কিছু একসাথে প্রায় দু মিনিটের মতো কষিয়ে নিলাম। এই যে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আমি যে চিকেন স্টকটা রেখেছি সেটা দিয়ে দিব। দেখতে তো পাচ্ছেন আমি চিকেন স্টক কিভাবে তৈরি করেছি। এই যে এখন আমি দিয়ে দিলাম চিকেন স্টকটা। সেটা দিয়ে আমি একটু বলকের অপেক্ষা থাকবো। চুলার হিটটাকে আমি হাইতে রেখে দিলাম। এখন যে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। বলক চলে আসছে। এখন আমি দিয়ে দিব আগে থেকে আমি কর্নফ্লাওয়ার অল্প কম এক কাপ পানির সাথে গুলে তারপরে নিয়েছি এক টেবিল চামচ। এই যে এখন দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে কিন্তু গ্রেভিটা একবারে ঘন আসে। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে আমি আরও এক মিনিটের মতো রান্না করে নিলাম। এই যে আমার হয়ে গেছে চাইনিজ চিকেন ভেজিটেবল। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। আর আপনারা যদি এই চাইনিজ চিকেন ভেজিটেবলটা রুটির সাথে খেতে চান তাহলে একটু ঝোল ঝোল রাখবেন। আর যদি চিকেন ফ্রাইড রাইস বা পোলাও ভাতের সাথে আপনারা যদি খেতে চান তাহলে কিন্তু ঝোলটা একটু কম রাখবেন। এই যে আমার কিন্তু হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিলাম। বন্ধ করে দেওয়ার পরে কিন্তু আমার ঝোলটা আরো গাঢ় হবে। আমার এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দিবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।